গণতন্ত্রের সাথে ধর্ম নিরপেক্ষতা, ধর্ম যার যার, রাষ্ট্রের কোনো ধর্ম নাই, রাষ্ট্রের চোখে সব ধর্ম সমান। আপনি চাইলে ধর্ম করবেন, যদি না চান আপনি ধর্ম করতে বাধ্য না। আপনি চাইলে স্বাধীনভাবে আপনি ধর্ম পরিবর্তনও করতে পারেন, এক ধর্ম ছেড়ে অন্য ধর্মও আপনি গ্রহণ করতে পারেন। ডক্টর বাবা সাহেব আম্বেদকর যেটা করেছিলেন, হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, কিন্তু হিন্দু ধর্মের প্রতি তার যে বিতৃষ্ণা তৈরি হয়েছিল তার থেকে বেরিয়ে আসবার জন্য তিনি সেখানে বুদ্ধ ধর্মের অনুরাগী হয়েছিলেন। তার হাতেই তো আমাদের দেশের সংবিধান তৈরি হয়েছে। কাজেই এই যে ধর্ম নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি, ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রাখতে গেলে পর রাষ্ট্র যদি ধর্মান্ধ হয় তাহলে দেশকে তো এক রাখা যাবে না। ব্রিটিশ সাম্রাজ্যবাদ যাওয়ার আগে বিষবৃক্ষ রোপণ করে আমাদের দেশটাকে দুভাগে ভাগ করে দিয়ে গেছে। আর যাতে ভারতবর্ষকে ভাগ করতে না পারে তার জন্য এই ধর্ম নিরপেক্ষতার নীতি আমাদের সংবিধানের পলে পলে নানা পদ্ধতিতে এটাকে উপস্থিত করার চেষ্টা হয়েছে। আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকার এই ধর্মনিরপেক্ষতার বেদিমূলে আক্রমণ করছে। একদিকে গণতন্ত্র, আরেকদিকে ধর্মনিরপেক্ষতা, এবং একই সাথে সামগ্রিকভাবে আমাদের যে সংবিধান তাকে ধ্বংস করার চেষ্টা করছে। এই সংবিধান যখন তৈরি হয়, আরএসএস, জনসংঘ তারা এই সংবিধান তৈরিতে সহযোগিতা করেনি। এরা স্বাধীনতার সংগ্রামে পেছন থেকে ছুরি মেরেছে, ব্রিটিশের পদলেহন করেছে। এরা স্বাধীনতা অর্জিত হওয়ার পর এই সংবিধান তৈরি করতে গিয়ে এরা মনুস্মৃতির আদলে স্বাধীন ভারতবর্ষের সংবিধান তৈরি করতে চেয়েছিল, যার মূল কথা হচ্ছে মহিলাদের কোনো অধিকার থাকবে না, তারা সুন্দরের পূজারী হবে, সন্তানের জন্ম দেবে, রান্না বান্না করবে, ঘর নিকাবে, বাড়ির বাইরে যেতে পারবে না, পুরুষের সঙ্গে তর্ক বিতর্ক করতে পারবে না, দাবি দাওয়া করতে পারবে না। এই হচ্ছে মনুস্মৃতির অন্যতম গুরুত্বপূর্ণ কথা। আর কে দলিত অংশের মানুষ যারা, তফসিলি উপজাতি সহ বিরাট অংশের মানুষ, এই মনুস্মৃতি মানুষকে চার ভাগে বিভক্ত করেছে, মাথা, মুখ, হাত, পা। দলিত অংশের মানুষ যারা, তাদেরকে পায়ের সাথে মিলিয়ে বলা হচ্ছে এদের জন্মই হয়েছে সমাজে আসার উদ্দেশ্য হচ্ছে এদের উপরে যারা আছে সবাইকে তারা সেবা করবে, শুশ্রূষা করবে, তাদের কিছু দাবি করবার অধিকার নেই। নামে মানুষ, অবয়বটা মানুষ, কিন্তু মানুষের অধিকার নিয়ে বেঁচে পড়তে থাকবার কোনো সুযোগ তাদের নাই। এই যে সংবিধান আমাদের দেশের স্বাধীনতার পর যেটা তৈরি হচ্ছে, এই সংবিধানটাকে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ এবং তৎকালীন সময়ের এই জনসংঘ, যেটার আজকের নাম হচ্ছে বিজেপি, তারা এইভাবে সংবিধান তৈরি করবার চেষ্টা করেছে, কিন্তু প্রতিরুদ্ধ হয়েছে। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মধ্যে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে তাদের প্রত্যেকটি তোলা প্রশ্নকে খণ্ড বিখণ্ড করে, বিচ্ছিন্ন করে এবং সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মধ্যে কোণঠাসা করে এই সংবিধান তারা পাশ করে নিয়ে এসছেন। 1950 সালের 26শে জানুয়ারি আমাদের দেশে এই সংবিধান লাগু হয়। ফেসিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে একদলীয় স্বৈরশাসন এটা করতে গেলে পর আমাদের দেশে যে সংবিধানটা বেঁচে আছে, নানা সময়ে এই গত 75 বছরে তার সংশোধন হয়েছে, তারপরেও তার যে ধাঁচা, তার যে কাঠামো, তার মধ্যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার যে বৈশিষ্ট্যগুলি বজায় আছে, এগুলো থাকলে পর তারা একদলীয় স্বৈর শাসন ভারতবর্ষের বুকে কায়েম করতে পারবে না। ফেসিবাদী দৃষ্টি নিয়ে গোটা ভারতবর্ষের মানুষকে পদতলে নিয়ে দলন চালাতে পারবে না, তাই তারা সংবিধানটাকে ধ্বংস করার চেষ্টা করছে। ভারতবর্ষের মানুষ, আমরা যেটা লক্ষ্য করেছি, এটা মেনে নিচ্ছেন না, বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছেন। লোকসভার নির্বাচন, ভোট কমেছে, আসন কমেছে, কিন্তু যে কোনোভাবেই হোক সরকার তৈরি করেছে। অনেকের ধারণা হয়েছিল সম্ভবত এই ধাক্কা থেকে আরএসএস বিজেপি কিছুটা শিখবে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী প্রথম থেকে বলছিল, বিজেপি আরএসএস গণতন্ত্র থেকে, ধর্মনিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি থেকে, আমাদের দেশের সংবিধানের যে মৌল নীতিগুলি, এর থেকে কোনো শিক্ষা নিতে তারা রাজি না। তারা ফেসিবাদী দৃষ্টি নিয়ে একদলীয় স্বৈর শাসন কায়েমের মধ্য দিয়ে ভারতবর্ষের অন্যান্য সমস্ত গণতান্ত্রিক শক্তিকে তারা ধ্বংস করে দেওয়ার লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং মানুষের জীবনের যে মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এগুলোর প্রতি তাদের কোনো নজর নেই। এর বিরুদ্ধে লোকসভা নির্বাচনে এদেরকে সেভাবে সরকার থেকে আলাদা রাখতে না পারলেও যে ধাক্কাটা দিয়েছে, এই ধাক্কা থেকে শিক্ষা না নিয়ে তারা আরো উগ্র হয়ে আক্রমণ তীব্র তীক্ষ্ণ করার চেষ্টা করছে। তারা মনে করছেন সামনের দিনে যদি এখন থেকে চাপিয়ে রাখা না যায় তাহলে তাদের অস্তিত্ব রক্ষা করা কঠিন হবে। এটাই বাস্তব। আজকে এই এক বছরের ব্যবধানে গত লোকসভা নির্বাচনের পর এই সময়ের মধ্যে কৃষকরা, ক্ষেতমজুররা, শ্রমিকরা, শিক্ষক কেরানি কর্মচারীরা, বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্ররা, রাজ্যে রাজ্যে যুবকরা, বেকার যুবকরা, তারা এই জনবিরোধী, রাষ্ট্রবিরোধী, ঐক্যবিরোধী, সংহতি বিরোধী, শান্তি বিরোধী সর্বনাশা যে নীতি নিয়ে বিজেপি যাওয়ার চেষ্টা করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করছে, লড়াইয়ের ময়দানে সামিল হচ্ছে, নূতন শক্তির সমাবেশ ঘটছে।